এই যে ভাই 7 দিনের অফারে ভাই সবগুলাতে কিন্তু 100 টাকা 150 টাকা ছাড়। আমাদের ঠিকানা এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমেশ্বর পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
হ্যাঁ পেটি পেটি।
দেখেন সব পেটির পেটি থাকবে ভাই, এই যে দেখেন, হ্যাঁ পেটির পেটি থাকবে ভাই।
হ্যাঁ ভাই, ওরে ভাই কত কালেকশন রে ভাই।
ভাই কালেকশনে ভাই এই অফারের সময় যদি কেউ ব্যবসা না করতে পারে, এই যে দেখেন, হ্যাঁ ভাই 5000 টাকা দিয়ে ভাই ব্যবসা শুরু।
রাং পাচাং তো ভাই, মাত্র
আমাদের নাম্বার আছে স্ক্রিনে দাও, ওইটাতে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই এটা হচ্ছে জমজময়।
একদম সুপার একটা কোয়ালিটি দেখা। এটা কি কালেকশন ভাই?
এই দেখেন, দেখছেন ভাই কালেকশন আর কালেকশন করা, ঠিক আছে। জমজম এক সাইডে, কালামকারী এক সাইডে। দেখেন ভাই ভরপুর কালেকশন থাকতেছে, ঠিক আছে সবগুলো। এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন, দেখছেন খুবই সুন্দর।
সুযোগ সুবিধা করে দিয়েছেন।
হ্যাঁ সুযোগ সুবিধা করে দিচ্ছি। এই যে দেখেন ভাই গঙ্গা ডিজাইনের মধ্যে হিট কালেকশন।
আচ্ছা
এই যে দেখেন ভাই কালেকশন, দেখছেন নতুন ডিজাইন বাইরের মধ্যে আছে, দেখেন, দেখছেন খুবই আরাম ভাই সবগুলো।
ওয়াও,
এই যে দেখেন ভাই মাথা নষ্ট কালেকশন থাকবে ভাই, কালামকারী ভাই।
দেখেন
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইন এর মধ্যে এভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে। কিন্তু সীমিত অফার ভাই, 7 দিনের অফার। আমাদের কাছে কিন্তু ভাই সীমিত স্টক আছে, ঠিক আছে। খুবই সুন্দর কাজ করা, ঠিক আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পাতার মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর।
দেখেন এই কালার গুলো দেখেন,
এটা হচ্ছে বডির কাপড়টা, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইন।
বডি প্রতিটা 100 থেকে 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বেস্ট কোয়ালিটি, একদম পিওর সুতির মধ্যে, গরমের আরাম ভাই। এই যে দেখেন ভাই, দেখছেন ভাই হলুদের মধ্যে, হ্যাঁ হলুদ পাখি ভাই।
এই দেখেন হলুদের ভিতর।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কেমন আছেন ভাই? ভাই আবারও তো দেখতে পাচ্ছি একদম পেটি পেটি কালেকশন রে ভাই।
হ্যাঁ ভাই, ভাই ইউনিক কালেকশন আছে ভাই, সবগুলো নতুন নতুন। এই যে দেখেন 12 পিসে কিন্তু এখন এক পেটি বানাইছি, আগে কিন্তু 20 পিসে এক পেটি, কিন্তু এটা আপডেট আসার পরে কিন্তু ভাই 12 পিসে এক পেটি।
আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ এখন ভাই অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে।
এখন অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে হ্যাঁ ভাই?
আর কিন্তু ভাই আমাদের শপে কিন্তু ভাই 7 দিনের অফার দেওয়া হয়েছে ভাই, 7 দিনের অফার দেওয়া হয়েছে ভাই।
7 দিনের অফার দিচ্ছেন ভাই? কি অফার রে ভাই?
ভাই 100 টাকা, 150 টাকা, 300 টাকা ভাই পেয়ে যাচ্ছেন, কারণ ওইটা হচ্ছে ছাড়। 100 টাকা, 150 টাকা, 300 টাকা ছাড় থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ ছাড় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ছাড় থাকতেছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে ভাই 7 দিনের অফারে ভাই সবগুলাতে কিন্তু 100 টাকা 150 টাকা ছাড় পাইতেছেন ভাই।
আচ্ছা একটা কুইজের ভিতরে হচ্ছে। হ্যাঁ এগুলো কি ডিজিটাল প্রিন্ট না ভাই?
জমজমের ভাই আপডেট কালেকশন, ডিজিটাল প্রিন্ট এবং সফট লোনের মধ্যে যেগুলো ওইগুলো হিট কালেকশন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, ভাই এই সব পেটি পেটি কালেকশন না ভাই?
সব পেডির পেটি কালেকশন থাকবে ভাই। এই যে দেখেন ভাই, এই যে ভাই কালেকশন আর কালেকশন ভাই, এই যে দেখেন সব পেডির পেটি থাকবে ভাই।
আচ্ছা পেটি পেটি।
এই যে দেখেন, হ্যাঁ পেডির পেটি থাকবে ভাই।
হ্যাঁ ভাই, ওরে ভাই কত কালেকশন রে ভাই, চারিদিকে শুধু কালেকশন আর কালেকশন।
ভাই কালেকশনে ভরপুর থাকবে ভাই। এই যে একটা কালেকশন দেখেন ভাই, কালেকশন আর কালেকশন ভাই, অফার ভাই। যে এখন যদি ভাই এই অফারের সময় যদি কেউ ব্যবসা না করতে পারে তো ভাই আর কিন্তু করতে পারে না। আমাদের ভাই প্রত্যেক পিসে ভাই 100 টাকা, 200 টাকা, 300 টাকা পর্যন্ত ছাড় থাকতেছে 7 দিনের অফার ভাই।
মানে বলতেছেন প্রতি পিসে 100, 200, 300 টাকা ডিসকাউন্ট চলছে। 7 দিনের অফার, 7 দিনের ভিতরে এইসব কালেকশন শেষ হয়ে যাবে না ভাই,
এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন, দেখছেন ভাই সবগুলো হিট কালেকশন। এখানে ভাই কালেকশনে ভাই ভরপুর ভাই।
একদম হিট কালেকশন। আচ্ছা
এই যে ভাই দেখেন কালেকশন আর কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন ভাই সবগুলা কিন্তু বডি থাকতেছে, ফ্রি সাইজের ওড়না থাকতেছে, পাক্কা 5 হাত নামার জন্য।
রাং পাচাং, ওয়াও, পাক্কা 5 হাত। হ্যাঁ
হ্যাঁ পাক্কা 5 হাত নামার জন্য। আর প্যান্টের কাপড়টা কিন্তু থাকতেছে পাক্কা 2.5 কেজি।
মাত্র কয় পিস ভাই?
হ্যাঁ ভাই, ভাই সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করবে ভাই।
মাত্র কয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে আজকে? 10 পিস পারবে তো ভাই?
5000 টাকা দিয়ে ভাই ব্যবসা শুরু, 5000 টাকায় ব্যবসা শুরু।
মাত্র 5000-এ ব্যবসা শুরু হবে ভাই।
হ্যাঁ 5000 টাকায় ব্যবসা শুরু ভাই। ভাই আমার এখানে কিন্তু ভাই, আমার এখানে কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা বেকার ভাইদের কি সুযোগ দিচ্ছেন ভাই আজকে ভাই?
যার যেটা মনে চাই এভেলেবেল কালার আছে, যার যেটা মনে চায় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, ওইটাতে যোগাযোগ করবেন। এই যে দেখেন, হ্যাঁ ভাই একদম ভাই সফটের মধ্যে ভাই, দেখছেন?
একদম সুপার একটা কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন, এই যে ওনাটা দেখাই, ওনাটা কিন্তু পাক্কা 5 হাত নামাজি ওনা।
পাক্কা 5 হাত থাকবে তো ভাই?
হ্যাঁ পাক্কা 5 হাত নামাজি ওনা। যদি সন্দেহ হয় দরকার পড়লে মেপে নিবেন। এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা এই দেখেন একদম কোয়ালিটি এগুলো।
এই যে খুবই লং একটি ওনা, প্যান্টের কাপড়টা থাকছে পাক্কা 2.5 গজের।
2.5 গজ। কয়টা করে কালার আছে প্রতিটা ভাই?
হ্যাঁ ভাই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টে করে কালার থাকতেছে।
4টে করে কালার থাকবে।
হ্যাঁ 4টা করে কালার থাকতেছে। এই যে দেখেন আরেকটা কালেকশন
আচ্ছা এক পেটি থেকে এক পিস এক পিস করে নিতে পারবে। হ্যাঁ
ভাই, পুরো শোরুম থেকে 10 কোয়ালিটি 10 পিস নিয়ে ভাই ব্যবসা করবে। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে জমজমে।
আচ্ছা এটা কি কালেকশন ভাই?
এই যে দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, হ্যাঁ জমজম।
জমজমের রাঙ্গা। হ্যাঁ
এই যে দেখেন, এই যে কালেকশন কালেকশন ভাই, মাথা নষ্ট কালেকশন থাকবে সবগুলা।
এই দেখেন
এই যে দেখেন, এই দেখেন, দেখছেন ভাই কালেকশন আর কালেকশন, হিট কালেকশন ভাই সবগুলা, গরমের আরাম ভাই। ভাই এদিকে ভাই পুরাটি জমজমের সেকশন থাকতেছে। এই যে দেখেন আরো কালেকশন,
এই পুরো গ্যালারিতে জমজম
হ্যাঁ পুরো গ্যালারিতে জমজম। আমাদের কিন্তু পার্ট বাই পার্ট সবগুলো সেকশন করা, ঠিক আছে? জমজম এক সাইডে, কালামকারী এক সাইডে, সবগুলো কিন্তু সাইড বাই সাইড রাখা। এই যে দেখেন কালেকশন, ঠিক আছে?
কালেকশন। ভাই অনেকে তো ভাই আসতে পারে না, তারা কিভাবে এখানে আসবে ভাই?
এই যে দেখেন ভাই, অনেকে আসতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের পূর্ব পাশে মেসেজ ফাতেমা বস্ত্রালয়।
এটা কি ফুটবল মাঠ নাই ভাই এটা?
ভাই এটা অবশ্যই ফুটবল মাঠ।
আচ্ছা 2026 সালের এখানে ফুটবল মাঠ এই হবে, হ্যাঁ খেলা হবে,
এই যে দেখেন ভাই আমার এখানে, হ্যাঁ হ্যাঁ আমার এখানে কিন্তু ভাই কালেকশনে সবগুলো কিন্তু ভরপুর থাকতেছে, ঠিক আছে?
ভরপুর কালেকশন হবে।
ভরপুর কালেকশন থাকতেছে। এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, পেটির পেটি
এইগুলো না ভাই এত সময় দেখালেন আপনাদের মিল প্রিন্টে তৈরি হচ্ছে
হ্যাঁ এই যে দেখেন ভাই ভরপুর কালেকশন থাকতেছে, ঠিক আছে? সবগুলো কিন্তু ভাই ফ্রি সাইজে থাকতেছে। দেখেন খুবই একটা সুন্দর ডিজাইনের মধ্যে কালামকারী, হ্যাঁ কালামকারীর ভিতরে।
কালামকারীর ভিতর,
এই যে দেখেন ওন্নাটা দেখেন, পাক্কা 5 হাত নামার জন্য, আমাদের দামি হোক কম দামি হোক যে কোনো থ্রি পিসের ওন্নাটা থাকতেছে পাক্কা 5 হাত।
কাপড় কোনোটাই কম থাকবে না,
আর প্যান্টের কাপড়টা থাকতেছে ভাই 2.5 গজ। আর রং কস কিন্তু ভাই আমি আবার বলছি, রং কস কিন্তু 100% গ্যারান্টি। হ্যাঁ 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন
আর দামটা থাকবে চ্যালেঞ্জিং প্রাইসে না ভাই,
ভাই, দামটা থাকবে চ্যালেঞ্জিং প্রাইস, তারপরে আবার কিন্তু অফার দেওয়া এর সাথে।
আরো অফার। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন দেখছেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে একদম ফ্রি সাইজের, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে?
ফ্রি সাইজের গ্যারান্টি।
যে কোনো সমস্যা এক্সচেঞ্জের সুযোগ আছে, যার যেটা পছন্দ, হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, যার যেটা পছন্দ ভাই অবশ্যই যোগাযোগ করবেন।
আবার এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন
স্ক্রিনে তার নাম্বার থাকবে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
ভাই, মানে কেউ যদি 50,000 টাকা মাল নেয় ভাই, 40,000 টাকা বিক্রি করলে আর 10,000 টাকা এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে ভাই।
হ্যাঁ নিতে পারবে ভাই। যদি মনে করেন যে আপনি 10 পিস কাপড় নিচ্ছেন, এক পিস চালাইতে পারতেছেন না, ঠিক আছে, কোনো সমস্যা নেই, পরবর্তী যেই সময় আবার আপনি অর্ডার করবেন তখন ওইটা পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দিলে এক্সচেঞ্জ করে দিব।
হ্যাঁ মানে ব্যবসার অনেক সুযোগ সুবিধা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ সুযোগ সুবিধা করে দিচ্ছি। এই যে দেখেন ভাই গঙ্গা ডিজাইনের মধ্যে হিট কালেকশন ভাই, এটা কিন্তু অনেক ভাইরাল কালেকশন, দেখছেন? এই যে দেখেন ব্যাক পার্ট, এই যে দেখেন ভাই ভাইরাল কালেকশন বলতে ভাই মাথা নষ্ট কালেকশন।
আচ্ছা 25-এর ভাইরাল একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন ওনা দেখেন, এই যে দেখছেন খুবই সুন্দর একটি ওনার মধ্যে থাকতেছে।
এগুলো শোরুমে রাখলে ভাই বিক্রি করা যায় ভাই এগুলো?
এই যে ভাই শোরুমের ভাই একটা দোকান সাজাতে যত প্রকারের কাপড় লাগে সবকিছু কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা
এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন, এটার কিন্তু খুবই চাহিদা আছে, ঠিক আছে? যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। এবং হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে আছে,
একদম চোখ জোড়ানো কালেকশন রে ভাই।
দেখছেন ভাই, মাথা নষ্ট কালেকশন থাকবে।
নুরে আগা,
আমার এখানে কিন্তু ভাই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
চারটে করে কালার থাকবে।
হ্যাঁ, চারটা করে কালার থাকবে। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ওড়নাটা থাকতেছে পাক্কা 5 হাত, আর প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা 2.5 গজের।
ওয়াও, আর কাটাই গজের নিউ কালেকশন হবে এগুলো,
হ্যাঁ, পাক্কা 2.5 গজের। সবগুলা ভাই আপডেট কালেকশন, 25-এর কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন গরমের আরাম ভাই সবগুলা। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন।
একদম কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ ভাই কাপড়। এই যে দেখেন আরেকটা কাপড় দেখেন
রাসেল ভাইপার, এই দেখেন কোয়ালিটির কি ভাই এগুলো,
ভাই, মাথা নষ্ট কালেকশন থাকবে ভাই। কালামকারী ভাই, এটা কিন্তু সর্বনিম্ন প্রাইসে দিতেছি আমরা, ঠিক আছে। অল্প পুঁজিতে যদি কেউ ব্যবসা করতে চায় তো তাহলে কিন্তু এই কালামকারী তার জন্য বেস্ট।
বেস্ট কোয়ালিটি হবে এগুলো।
হ্যাঁ বেস্ট।
আচ্ছা
তো ভাই এটা কিন্তু থাকতেছে আমাদের কালামকারী সেকশন, ঠিক আছে। এখানে ভাই সবগুলো তো আর খুলে দেখানো যাবে না, ঠিক আছে।
সেকশন এগুলো। আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে কি দেখা যেতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওইটাতে ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে।
দেখেন কালারে কালারে ডিজাইনে ডিজাইনের দিক দিয়ে ভাই এখানে কি এটা কি মূল্য দিচ্ছেন ছাড়?
হ্যাঁ, কালারে কালার ডিজাইন। আর ভাই এই যে আমাদের কিন্তু
হ্যাঁ
এই যে ভাই বিপুল বোরিং এর কিন্তু অফার চলতেছে।
হ্যাঁ,
পূর্বের মূল্য ছিল 650, এখন বর্তমান অফারের মূল্য কিন্তু 550।
আচ্ছা শোরুমে আসলে আরো ছাড় হবে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন
এটা কি রে ভাই?
ভাই, এটা হচ্ছে বিপুল বোরিং।
বিপুল, দেখেন।
হ্যাঁ, বিপুল বোরিং। এই যে দেখেন, দেখছেন এটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস বোরিং এর কাজ করা আছে, খুবই সুন্দর একটি কাজ করা।
আর কাপড় কি রে ভাই এটার?
ভাই এটা হচ্ছে সিল্কের কাপড়ের মধ্যে। হ্যাঁ, সিল্কের কাপড়ের মধ্যে।
সিল্কের কাপড়ে থাকবে,
এই যে দেখেন এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, আর সবগুলো থাকতেছে ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের,
প্যান্টের কাপড়টা থাকতেছে পাকা 2.5 গজের, আর ওনাটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা প্লাস কাটওয়ার্কের কাজ করা।
কাটার কাজ করা থাকবে,
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর একটি কাজ করা, কাটওয়ার্কের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালার দেখাই।
কালার দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস বোরিং এর কাজ করা আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে পিছনে।
বোরিং এর কাজ করা। আচ্ছা আচ্ছা,
আর এই যে ওড়নাটাতেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
অন্যতেও আছে,
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটাতেও কাটওয়ার্কের কাজ করা আছে।
কাটার থাকবে।
হ্যাঁ, কাটওয়ার্ক থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আচ্ছা দেখেন নামাজ ওনা থাকবে একদম নিখুঁত, দেখেন এগুলো।
এখানে ভাই কিন্তু এভেলেবেল কালার আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, যথাসম্ভব চেষ্টা করবো কালারগুলো দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা আপডেট কালেকশন নিতে পারবে।
হ্যাঁ, তারপরে এই যে ভাই বিন সাইদে কিন্তু, হ্যাঁ বিন সাইদে কিন্তু অফার চলতেছে 650 টাকাটা এখন কিন্তু 480 টাকায় ভাই, এত কমে ভাই অফার ভাই, ভাই সাপ্তাহিক অফার, বুঝছেন।
হ্যাঁ, বিন সাইদ এত কমে ভাই?
এই যে হ্যাঁ ভাই আছে, যার যেটা পছন্দ এভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে।
আছে তো ভাই স্টকে ইউজ করেন আছে তো ভাই,
কিন্তু সীমিত অফার ভাই, 7 দিনের অফার, ঠিক আছে, মাত্র 7 দিনের অফার।
মাত্র 7 দিনের অফার।
এই অফারে যদি কেউ ব্যবসা করতে চান বিন সাইদ কিন্তু বেস্ট হবে, কারণ সফট কটনের মধ্যে, পাকিস্তানি লোনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন বডি থাকতেছে বিগ সাইজের। হ্যাঁ হ্যাঁ, কালেকশন গুলো আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
আচ্ছা, আপুদের পছন্দ দেখেন এই কালেকশন গুলো,
এই যে দেখেন ওনাটা একদম 5 হাত নামার জন্য খুবই লং একটি ওড়না।
নামাজ ওনা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতর,
হ্যাঁ, আর প্যান্টের কাপড়টা থাকতেছে পাকা 2.5 গজের। এই যে দেখেন, হ্যাঁ
2.5 গজের। দেখেন অফার 600 টাকার মাল এখন পাচ্ছেন মাত্র 480 টাকায়।
480 টাকায়। এই যে দেখেন কালেকশন, আমাদের কাছে কিন্তু ভাই সীমিত স্টক আছে, ঠিক আছে, যেহেতু অফারে দিছি হিউজ পরিমাণ চলতেছে। আর যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাই হ্যাঁ ফ্রি সাইজ থাকবে।
সাইজ কি এগুলোর? একদম ফ্রি সাইজ থাকবে। আর এগুলো কি
আর ভাই এগুলো হচ্ছে মাহেশ্বরী, ঠিক আছে, এগুলো হ্যাঁ এগুলো কিন্তু পূর্বের প্রাইস ছিল 750 টাকা, এখন কিন্তু 550 টাকা, এত কমাই দিছি ভাই।
মায়েশ্বরী? এত কমাই দিচ্ছেন মাত্র 7 দিনের অফার।
ভাই ভাই 7 দিনের অফার, কারণ অফার কিন্তু আমরা সারা বছর দিই না, বছরে একবার দিই।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর কাজ করা, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা এবং ডিজিটাল প্রিন্টের মাহেশ্বরী, ঠিক আছে, একদম ভাই নিখুঁত ভাই, একদম ভাই হিট কালেকশন ভাই।
একদম নিখুঁত রে ভাই এগুলো।
এই যে দেখেন,
অন্যটা দেখেন
এই যে ওন্নাটাতেও কিন্তু ভাই সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে, ঠিক আছে।
একদম স্পেশাল, দেখেন কাটার কাছে
প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজের। এই যে আরেকটা কালেকশন দেখাই ভাই, সবগুলা কিন্তু হিট কালেকশন থাকতেছে আজকে।
হিট কালেকশন থাকছে।
হ্যাঁ সবগুলা আজকে হিট কালেকশন থাকতেছে।
এই দেখেন এগুলো কালেকশন গুলো রাখলেই অনেক লাভবান হওয়া যায় ভাই।
হ্যাঁ ভাই লাভ করতে হলে কিন্তু ফাতেমা বস্ত্রালয় ভিজিট করতেই হবে।
এগুলোই
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ক্যাটালগ দেওয়া সাইডে, হ্যাঁ সাইডে ক্যাটালগ দেওয়া, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে একদম সিকোয়েন্সের কাজ করা।
সাইডে ক্যাটালগ থাকবে। হ্যাঁ আচ্ছা দেখেন একদম এসির মতন হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এসির মতন হবে।
দেখেন
আর এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটাতে কিন্তু ভাই সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ থাকবে।
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কাটওয়ার্কের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে।
এখানে কিন্তু ভাই এটার কিন্তু এই সীমিত স্টক আছে, ঠিক আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের এই ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, এখন তো সব ডিজাইনগুলো খুলে দেখানো যাবে না, তাই জন্য ইমো নাম্বার দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, যোগাযোগ করবেন।
আচ্ছা
আমরা যথেষ্ট সম্ভব চেষ্টা করবো যে আপনাদের সবগুলো প্রোডাক্ট খুলে দেখানোর জন্য।
ভাই, অনেকে তো রাঙ্গুলি কালেকশন আছে চাই ভাই, সেগুলো কি আছে আপনাদের?
ভাই রাঙ্গুলি এই যে এই কালেকশনটা ভাই, এটা কিন্তু আমাদের শপে কিন্তু জাস্ট 2 দিন হয়েছে, আমাদের কিন্তু সবগুলোতে কিন্তু অফার চলতেছে।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পাতার মধ্যে, ঠিক আছে, যার যেরকম মনে হয় গলা ডিজাইন করে নিতে পারবেন।
রাঙ্গুলি কালেকশন, হ্যাঁ পুরো গ্যালারিতে রাঙ্গুলি এগুলো
হ্যাঁ রাঙ্গুলি কালেকশন ভাই, পুরো গ্যালারিতে রাঙ্গুলি। এই যে দেখেন ওনাটা দেখেন পাক্কা 5 হাত নামার জন্য, খুবই লং একটি ওনা, আর প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা 2.5 গজের।
পাক্কা 5 হাত নামার জন্য হবে, 2.5 গজের
এই যে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে দেখাই ভাই, সবগুলো 3D প্রিন্টের মধ্যে।
3D এগুলো ভাই। আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, একদম যার যেটা মনে চায়, যে কেউ যদি মনে করে যে আমি গ্রাউন্ড তৈরি করবো ওইটাও করতে পারবে ভাই।
এগুলো কি হাজারের নিচেই পাবে ভাই? তো
এইগুলা হাজারের নিচে, একদম একদম হাজারের নিচে ভাই।
একদম, হ্যাঁ হাজারের নিচে পাবে
হ্যাঁ হাজারের নিচে পাবে এবং চ্যালেঞ্জিং প্রাইসে পাবে, পুরো বাবুরার চ্যালেঞ্জ ভাই, আমাদের মতন কম প্রাইসে কোনো কোম্পানি দিতে পারবে না।
চ্যালেঞ্জিং প্রাইসে। বাবুরহাট সবচেয়ে বড় ফ্যাক্টরি তো আপনাদের, হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই সবচেয়ে বড় ফ্যাক্টরি এবং সবচেয়ে বড় শোরুমটাও কিন্তু আমাদের।
শোরুম।
এই যে দেখেন ভাই সবগুলো কিন্তু হিট কালেকশন আসছে এবার। এই যে দেখেন
এই বাবুরহাট হলো থ্রি পিসের জন্মস্থান, এখানে আসলে আপনার সব ধরনের থ্রি পিস
ভাই বাবুরহাট থ্রি পিসের জগৎ ভাই, এরকম কোনো কাপড় নাই যে বাবুরহাটে পাওয়া যায় না।
পাওয়া যায় না।
এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন।
কালো দিয়েছেন, এই দেখেন কালেকশনের লং না
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ওড়না, খুবই লং একটি ওড়না। তো ভাই এইদিকে কিন্তু থাকতেছে যে রাঙ্গুলির, ঠিক আছে।
পছন্দ হয়েছে রাঙ্গলে। হ্যাঁ
এই যে আরেকটা দেখাই ব্ল্যাকের মধ্যে,
দেখেন আপুদের এটা অনেক পছন্দ হবে কালারটা।
হ্যাঁ
হ্যাঁ দেখেন নতুন যাদের বউ আছে ভাই, দেখেন এই কালারগুলো দেখেন নিলেই
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে একদম সবগুলো কিন্তু 3D প্রিন্টের মধ্যে জলজন্ত ফুলের মধ্যে থাকতেছে এবং কিন্তু সবগুলো কিন্তু রং 100% গ্যারান্টি থাকতেছে।
থ্রি প্রিন্ট। আচ্ছা, রং 100% গ্যারান্টি থাকছে
তো ভাই এদিকে দেখালাম রাঙ্গুলির যে থ্রি পিসগুলো ওইগুলো, ঠিক আছে। আর এদিকে ভাই যারা একটু গরমের মধ্যে একটু কাজ, ভাই একটা দোকান সাজাতে যত প্রকার থ্রি পিস লাগে সবগুলো কিন্তু ভাই আমার কাছে আছে, ঠিক আছে।
ভাই। আপনারা সব ধরনের থ্রি পিসের কালেকশন করেন না ভাই? আচ্ছা,
এই যে এদিকে দেখেন ফাইন কটন,
এই গরমের সময় সবাই আরাম করে এখানে আসলে সব ধরনের কালেকশন দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ সব ধরনের কালেকশন দেখে নিতে পারবে। এই যে দেখেন fine cotton, soft এবং সুন্নতি ড্রেস।
fine cotton
এই যে দেখেন এটা হচ্ছে বডির কাপড়টা, দেখছেন এটা কিন্তু খুবই সফট কাপড়, ঠিক আছে।
বডির কাপড়টা,
এই যে দেখেন, আর এই যে প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের হ্যাঁ প্রিন্টের।
ফাইন কটনের প্যান্টের কাপড় থাকবে হলো প্রিন্টের।
যদি কেউ চায় যে আমি জামা বানাইবো তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে।
আচ্ছা, তাও পারবে
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা তো কিন্তু খুবই সুন্দর একটি কালার করা আছে, ডিজাইন করা আছে, সবগুলো কিন্তু ভাই 3D প্রিন্টের মধ্যে, দেখছেন।
3D প্রিন্টের ভিতর।
হ্যাঁ, তো এদিকে ভাই আমার কিন্তু থাকতেছে ফাইন কটনের যে কালেকশনগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই অফার কিন্তু সীমিত, আমি আবারও বলে দিচ্ছি অফার কিন্তু সীমিত, মাত্র 7 দিনের অফার।
মাত্র 7 দিনের অফার দেখেন, প্রতিটা থ্রি পিসে 100 থেকে 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছে ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্যান্টের কাপড়টা দেখছেন, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর প্রিন্টের একদম।
একদম দেখেন এগুলো পরলেই ঘুম।
হ্যাঁ, আর এদিকে আছে ভাই যারা একটু কাজ করার মধ্যে পড়তে চায় তাদের জন্য কিন্তু এই আরি কাজটা বেস্ট, ঠিক আছে, আরি কাজের ভিতর বেস্ট।
হ্যাঁ, আড়ি কাজের ভিতর
এই যে দেখেন অল ওভার আরি কাজ করা,
বেস্ট কোয়ালিটি,
হ্যাঁ বেস্ট কোয়ালিটি, একদম পিওর সুতির মধ্যে, গরমের আরাম ভাই।
গরমে আরাম। হ্যাঁ,
হ্যাঁ গরমের আরাম একদম, মনে করেন অল ওভার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্টের কিন্তু সবগুলো। এটার কিন্তু গলা করা নাই, যার যেরকম মনে চায় গলা ডিজাইন করে নিতে পারবি, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের। আচ্ছা,
আর এই যে ওনার কাপড়টা দেখেন, ওনাটাও কিন্তু খুবই সুন্দর, স্টাইপের মধ্যে ওনাটা খুবই সুন্দর। এই যে দেখেন,
এই দেখেন একদম রং ধনু।
দেখছেন একদম রং ধনু ভাই, এভেলেবেল কালার আছে এটার, যার যেটা মনে চায় অবশ্যই যোগাযোগ করবেন। আর এদিকে ভাই আরেকটা কিন্তু নতুন কালেকশন আছে।
আরো নতুন আছে ভাই, গুলজি সুপার,
হ্যাঁ ভাই গুলজি সুপার। হ্যাঁ আগে কিন্তু ছিল আমাদের শুধু গুলজি, এখন কিন্তু গুলজি সুপার আমরা বের করছি।
এরপরে সুপার 2 আসবে ভাই।
হ্যাঁ এই যে দেখেন ভাই, দেখছেন ভাই পাকিস্তানি লোনের মধ্যে সবচেয়ে সফট কটন আর সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে গুলজি সুপার।
এই দেখেন সব গুলজি সুপার
হ্যাঁ গুলজি সুপার। এই যে দেখেন ওনা দেখেন ভাই, 25-এ হিট ভাই, সারা বছর হিট ভাই চলবে এটা, ঠিক আছে, সারা বছরই চলবে ভাই, গরমের আরাম ভাই।
25-এ সবচেয়ে হিট করছে এটা। হ্যাঁ ভাই, সারা বছর চলবে
এই যে দেখেন, হ্যাঁ ভাই এটা সবগুলো আমাদের প্রত্যেকটা সিবিসি কিন্তু 100 থেকে 150 টাকা পর্যন্ত ছাড় থাকতেছে, ঠিক আছে।
এটা, তো কাড়াকাড়ি অফার চলতেছে ভাই। ছাড় ছাড়ছে
এদিকে ভাই আছে যে আমি তো দেখাইলাম যে আরিকাস, আরি প্লাস প্লেন আরিকাস, ঠিক আছে, এটাতে কিন্তু গলার কাজ করা আছে।
আরে কাজ। আচ্ছা, গলায় কাজও থাকবে,
হ্যাঁ গলায় প্রিন্ট করা থাকতেছে। এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, এই যে দেখেন, দেখছেন সবগুলা কিন্তু ভাই 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
ডিজাইন দেখেন এগুলোর থাকতেছে।
হ্যাঁ সবগুলো 3D প্রিন্টের মধ্যে থাকতেছে। যার যেটা পছন্দ, আমি আবার বলছি যার যেটা পছন্দ স্ক্রিনে তার নাম্বার থাকবে, ইমো খোলা থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন অল ওভার আরি কাজ করা ওনাটাতেও, ঠিক আছে, খুবই হ্যাঁ খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে।
আচ্ছা, এই অল ওভার আরেক কাজ থাকবে,
এই যে আরেকটা দেখাই,
কালেকশনগুলো দেখেন
ভাই, কালেকশন আর কালেকশন। এই যে দেখেন হলুদের মধ্যে, হ্যাঁ হলুদ পাখি ভাই, সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের ভাই, একদম 3D প্রিন্টের জলজান্ত থাকতেছে সবগুলা।
হলুদের ভিতর ডিজিটাল প্রিন্টের।
এই যেমন ভাই রং কস 100% ভাই, এটা যখন আমরা শোরুম দিছি তখন থেকে কিন্তু আমরা বলে দিছি যে রং কস 100% গ্যারান্টি।
আর আপনাদের তো থ্রি পিসের রং কাজ ভালো লাগে না, একদম বিশ্বস্ততার সাথে নিতে পারবে এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ এই যে খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আরি কাজ করা আছে, ঠিক আছে। তো ভাই এদিকে থাকতেছে যে আরি কাজের মধ্যে গলা করা, ঠিক আছে।
গলা করা, হ্যাঁ।
হ্যাঁ, আর এদিকে কিন্তু আছে ভাই আমাদের এই আরি সিকুয়েন্স, হ্যাঁ আরি সিকুয়েন্স।
আচ্ছা, আর সিকোয়েন্স।
এই যে আমি কিছু কালেকশন দেখাই, এই যে দেখেন।
আচ্ছা, এখান থেকে যদি ভাই একটা একটা করে আপনি স্যাম্পল দেখান ভাই, সর্বনিম্ন লাগবে 5 ঘন্টা আপনাদের যে কালেকশনগুলো।
হ্যাঁ ভাই 5 ঘন্টা আরো বেশি লাগতে পারে, কারণ ভাই এতগুলো কালেকশন সবগুলো কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখছেন অল ওভার আরি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করেন, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা
তারপরে এদিকে মনে করেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে দেখেন।
দেখেন, হিউজ পরিমাণ কালেকশন, চারিদিকে শুধু কালেকশন আর কালেকশন।
হ্যাঁ ভাই কালেকশনে ভাই ভরপুর থাকতেছে সবগুলা। এই যে দেখেন ভাই, এই যে আরেকটা ডিজাইনের মধ্যে দেখছেন পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, একদম সবগুলো কিন্তু 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
ডিজাইন দেখেন, আপনাদের ক্রাশ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ পুরা বডিতে কিন্তু সিকোয়েন্সের প্লাস আরি কাজ করা আছে, ঠিক আছে।
আরি কাজ থাকবে,
এই যে ওন্নাটাতে দেখেন, ওন্নাটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস আরি কাজ করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে এবং সবগুলো 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
আরি কাজ থাকবে 3D প্রিন্টের ভিতর।
হ্যাঁ সবগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে। এই যে আরেকটা কালেকশন দেখাই।
ভাই এটা দেখে শেষ করে দেন ভাই, আপনার যে কালেকশন ভাই আমার ভিউয়ার্সরা এসে দেখে নেবে।
হ্যাঁ ভাই, যার যে আসতে পারবে সে দেখে নিবে, আর যে আসতে পারবে না স্ক্রিন নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভিডিও কলের মাধ্যমে সর্বদা চেষ্টা করবো সবগুলো প্রিন্ট দেখানোর জন্য।
আচ্ছা, এবার সাথে ভাই আরো অনেক অনেক কালেকশন পেটি পেটি দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ ভাই পেটি পেটি কালেকশন ভাই, এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন ভাই, ভাই যার যেটা লাগবে ভাই কালেকশন আর কালেকশন দেখছেন ভাই, এই যে দেখেন কালেকশন আর কালেকশন ভাই, সর্বনিম্ন 10 পিস নিয়ে ভাই ব্যবসা করবে ভাই।
পেটি পেটি। হ্যাঁ, মাত্র 10 পিস। হ্যাঁ, দেখেন কালেকশন গুলো দেখেন, লক্ষ লক্ষ পিস থেকে মাত্র 10 পিস 3 পিস না আজকে ব্যবসার সুযোগ।
ভাই কালেকশন আর কালেকশন সবগুলো কিন্তু ভাই 3D প্রিন্টের মধ্যে। হ্যাঁ
ভাই লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই আমাদের ঠিকানা এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমেশ্বর পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
হ্যাঁ।